ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, এই বছর ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী অনেকেই হয়তো পালন করছেন, সকলের আরাধ্য ভগবান শ্রীকৃষ্ণের পূজা করছেন। বন্ধুরা, জন্মাষ্টমী পালন করুন বা নাই করুন, জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত কথা যেমন শ্রবণ করতে হয়, তেমনি শ্রবণ করতে হয় তার অষ্টোত্তর শতনাম। আজ এই ভিডিওতে ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম আপনাদের সামনে ব্যক্ত করা হবে। ভগবান শ্রীকৃষ্ণের এই অষ্টোত্তর শতনাম এই জন্মাষ্টমীর দিনে অন্তত একবার হলেও শ্রবণ করুন। যত বেশি আপনি এই জন্মাষ্টমীর তিথির সময়কালে এই অষ্টোত্তর শতনাম শ্রবণ করবেন, ততই করুণাময় ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় আপনার সমস্ত দুঃখ কষ্ট সমস্যা দূর হয়ে এক পরম শান্তি অনুভব করবেন। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের এই অষ্টোত্তর শতনামটি শ্রবণ করে আপনাদের ভালো লাগবে। শুরু হচ্ছে পরম করুণাময় এর ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। নারায়ণের প্রণাম মন্ত্র। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। শ্রীকৃষ্ণের প্রণাম। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিশা কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছা মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফলরূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কালো রূপে সংসারেতে পক্ষ বাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখি আইল নন্দেরও মন্দিরে, নন্দেরও আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। এখন ভগবান কৃষ্ণের একশো আটটি নাম ব্যক্ত করা হবে।
শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যাদু বাছা ধন। উপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননী চোরা নাম রাখে যতেক গোপিনী, কাল সোনা নাম রাখে রাধা বিনোদিনী। কুব্জা রাখিল নাম পতিত পাবন হরি, চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়া। অন্নমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণী। গজহস্তি নাম রাখে শ্রীমধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, দ্রৌপদী রাখিল নাম দেব শ্রীবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন। দর্পহারী নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুর মহাবীর। যুধিষ্ঠির নাম রাখে দেব যদুবর, বিদুর রাখিল নাম কাঙ্গালের ঠাকুর। বাসুকী রাখিল নাম দেব সৃষ্টি স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি। নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, ভীষ্মদেব নাম রাখে লক্ষ্মীনারায়ণ। সত্যভামা নাম রাখে সত্যের সারথি, জাম্ববতী নাম রাখে দেবযোদ্ধাপতি। বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম পাষাণ উদ্ধার। ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে হরি নাম গান ত্রিপুরারি। কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি। বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর। সম্বর্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজনারী। অদিতি রাখিল নাম আরতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন।
মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল। বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি। বীণাপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথি। সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকেরও স্বামী। পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সম্বাদী। হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম দুর্বাদল শ্যাম। বিশাখা রাখিল নাম অঙ্গন মোহন, সুচিত্রা রাখিল নাম শ্রীবংশী বদন। আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে কৃতান্ত শাসন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম ঘরণী। ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা নাম রাখেন অনাথেরও নাথ। রাসেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী। উদ্ধব রাখিল নাম মিত্রহিতকারী, অক্রূর রাখিল নাম ভব ভয়হারী। গুঞ্জমালী নাম রাখে নীল পীতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন ব্যাস। অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোক নাম রাখে অখিলের সার। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেব পরাৎপর। পুলমা রাখেন নাম অনাথেরও সখা, রসসিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে আরতি দমন, পুলস্ত রাখিল নাম নয়ন রঞ্জন। কশ্যপ রাখেন নাম রাস রাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধর। সুমালি রাখিল নাম পুরুষ প্রধান, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যজ্ঞবল্ক্য মুনি।
অত্রিমুনি নাম রাখে কোটি চন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, অজ্ঞানতীত নাম রাখে শৌনকাদিসুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ রাখে নাম ঠাকুর দয়াল। সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন। ভাগুরি রাখিল নাম অগতির গতি, মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য রাখে নাম অখিল বান্ধব, বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধব। যদুগণ রাখে নাম যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, চিত্রভঙ্গ রাখিল নাম যত সহচরী। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপ মনোহরী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পুরাণ, কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জরি রাখিল নাম কর্মবন্ধন নাশ, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ। বন্ধুরা, আশা করি আজকের এই অষ্টোত্তর শতনাম আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক করবেন, পারলে শেয়ার করবেন। আর জন্মাষ্টমীর দিন এই অষ্টোত্তর শতনাম বারবার শ্রবণ করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।